আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই প্রচণ্ড গরমে বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে, শরীরে পানির অভাব পূরণ করতে খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি যেমন বাচ্চাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করবে, একই সাথে বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতেও সহায়তা করবে। মাত্র আট থেকে দশ মিনিট সময় হাতে নিয়ে এই খাবারটি তৈরি করে নিতে পারবেন। আর এই খাবারটি তৈরি করে আপনারা সাত মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাকে খাওয়াতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী চিরা নিয়েছি। আমি এখানে সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চিরাগুলোকে খুব ভালোভাবে চেলে নেবেন যাতে করে এক্সট্রা কোনো ধুলাবালি না থাকে। এবার পরিষ্কার পানি দিয়ে এই চিরাগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো বেশ ভালোভাবে এই চিরাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। খেজুরগুলিকে আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন মাঝখানের বিচিটা ফেলে দিয়ে দুই টুকরা করে ভেঙে নিচ্ছি। আর এই চিরার সঙ্গেই একসাথে এগুলোকে মোটামুটি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে চিরাগুলো ফুলে ওঠে এবং অনেকটা নরম হয়ে আসে। একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসছি মোটামুটি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন চিরাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর একই সাথে খেজুরগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এখন হাতের সাহায্যে এই চিরা এবং খেজুরকে আমি আধ ভাঙা করে ভেঙে নিচ্ছি। বাচ্চা যেরকম দানাদার খাবার খেয়ে অভ্যস্ত, খাবারটিকে ঠিক সেরকমভাবেই ম্যাশ করে নেবেন। তো চিরাগুলো ম্যাশ করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য আরেকটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি খুব ভালো পাকা দেখে একটি কলা। এবার কলাটিকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে এখানে ম্যাশ করার পরিবর্তে ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটেও নিতে পারেন। তো কলাটিকে ম্যাশ করা হয়ে গেলে এখন এই ম্যাশ করে রাখা চিরার মধ্যে দিয়ে দিব। খাবারটিকে আরও একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ খেজুরের গুড়। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলেই কিন্তু খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে যদি খাবারটি বেশি আঠালো মনে হয় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি অ্যাড করে খাবারটিকে বাচ্চার পছন্দ অনুযায়ী পাতলা করে নিতে পারেন। আর এক বছরের উপরের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে পানির পরিবর্তে গরুর দুধ যুক্ত করতে পারবেন। দর্শক, চিরা কিন্তু খুবই সহজপাচ্য একটি খাবার, কারণ চিরা বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে আর এই গরমে বাচ্চাদের শরীরে পানির অভাবও পূরণ করে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।